আমি খুব আশাবাদী ছিলাম, কিন্তু পলিটিক্যাল লোকদের, লিডারদের আচরণ দেখে অনেক সময় হতাশ হয়ে যাই। ডক্টর ইউনূসের মতো লোককে আমরা কাজ করতে দিচ্ছি না। আমরা সেই বিপ্লবের যে মর্যাদাটাকে ভুলুণ্ঠিত করে দিয়েছি। আমরা যারা জীবন দিয়েছে, অঙ্গহানি হয়েছে, নানানভাবে বিপদগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, তাদের সেই রক্তের বিনিময়ে আমরা যে দেশটা চেয়েছিলাম সে দেশটা হয়তো আমরা পাবো না। কেননা কেউ ধৈর্য ধৈর্য ধারণ করতে পারছে না। মানে দেশের ক্ষমতা দখল করার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর যে ছাত্রছাত্রীরা, যে সাধারণ মানুষরা এই বিপ্লবটা করে দেশকে স্বাধীন করেছে, তারা কেন জানি অবহেলার শিকার হয়েছে আমার মনে হয়। এই অবহেলাটা করলে দেশের পরিণতি খুব খারাপ হবে ভবিষ্যতে, আবার সেই রাহুগ্রস্ত হবে দেশ। এবং সেখানে যদি ইন্ডিয়ার কোনো হস্তক্ষেপ থাকে এই পলিটিক্যাল পার্টির উপরে, এবং সেই হস্তক্ষেপ যদি পলিটিক্যাল পার্টি মেনে নেয়, ইন্ডিয়াকে মনে করে যে তারা ক্ষমতার উৎস, তাহলে কিন্তু এটা বিশাল আমাদের আবার সেই অন্ধকারে এই দেশ ফিরে যাবে, আবার হাসিনার মতো স্বৈর শাসনের আবির্ভাব ঘটবে এই দেশে। আর সবচেয়ে বড় জিনিস কি, মানুষের নৈতিক মূল্যবোধ উন্নীত না করা পর্যন্ত কখনোই দেশ ঠিক হবে না রে ভাই। কখনোই দেশকে আপনি শান্তিতে শান্তিপূর্ণ দেশ বানাইতে পারবেন না। আপনি নেতা নেত্রীদের চরিত্র বদল করতে হবে, তাদের আগে আদর্শ মানুষ হতে হবে, সৎ যোগ্যতা অর্জন করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, টাকাকে নয়। আপনি যারা টাকাকে ভালোবাসে, তারা অর্থবিত্তকে ভালোবাসে, ছেলে মেয়েদেরকে বিদেশে পড়াচ্ছে, জনগণের টাকা দিয়ে লুটপাট করেছে, মামলার শিকার হয়েছে, দুর্নীতি দমন কমিশনে যারা মামলা দিয়েছে, এই সমস্ত লোক যদি আবার এই দেশের নেতৃত্বে আসে, সেই অন্ধকার অন্ধকারই থেকে যাবে। সুতরাং এই ডক্টর ইউনুসকে অন্ততপক্ষে কয়েকটা বছর সময় দেওয়া উচিত এবং তাকে সহযোগিতা করা উচিত সকল পলিটিক্যাল পার্টির। এই দেশটা ডক্টর ইউনুস যা উপহার দিতে পারবেন, কোনো পলিটিক্যাল পার্টি সেটা উপহার দিতে পারবে না। এখন যদি বলে গণতন্ত্র গণতন্ত্র, তা আপনি তো এরশাদের সময় নয় বছর তো গণতন্ত্রহীন অবস্থায় ছিলেন, হাসিনার সময় তো সতেরো বছর আপনি গণতন্ত্রহীন অবস্থায় ছিলেন, সেটা যদি সহ্য করতে পেরেছেন সতেরো বছর, ওইদিকে নয় বছর, শেখ মুজিবের সাড়ে তিন বছর, তাহলে ওনাকে পাঁচ বছর সময় দিলে অসুবিধার কথা। আমি কোনো রাজনৈতিক দলের নাম বলবো না, কিন্তু তারা কি চারটা পাঁচটা বছর একটা লোককে দিতে পারবেন না যার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই? হ্যাঁ, এত দুষ্ট লোককে, এত ফেসিস্টদেরকে, তাদেরকে সময় দিয়েছেন আপনি, ধৈর্য ধরেছেন, আর ডক্টর ইউনূসের বেলায় কেন এত কঠিন হয়ে যাচ্ছেন? তার বিরুদ্ধে তো কোনো কমপ্লেন আনতে পারতেছেন না আপনারা। হ্যাঁ, বলতে পারেন যে আপনি মন্ত্রী পরিষদ বদলান, ওখানে আরো শক্তিশালী লোক দেন, দক্ষ লোক দেন, আপনি দেশটাকে একেবারে পুরো সংস্কার করে তারপরে নির্বাচন দেন। কিন্তু আমরা এত অধৈর্য হয়ে গেছি ক্ষমতাতেই, তোরা যে যাহা বলিস ভাই, আমি সোনার হরিণ চাই।